দূর লাউড়া, কয়দিন আর বসে বসে খাবো বাড়া, বসে বসে খেতে খেতে হাত পায়ের গার মারা যাচ্ছে। বাপের পুঙা মেরে আর কয়দিন খাবো? না শান্তির ছেলে, এইভাবে আর বাপের অন্ন ধ্বংস কতদিন করবো? একটা ব্যবসা করি গা, তাও কাজে দেবে। কিসের ব্যবসা করবি ফাটা? কেন পকেট পরোটা? এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড ঝোল, আমেরিকান পেঁয়াজ, বাড়ার সাইজ কাঁচা লঙ্কা আর একটা সিদ্ধ ডিম হাতির সাইজ। মাত্র তিরিশ টাকা, যাতে ট্রেনের টিকিটও হয় না। কালকে সকাল থেকেই ব্যবসা শুরু করবো লাউড়া। তা বলছি ফাটা, পরোটার দোকান নিয়ে কোথায় বসবি? কেন গেরিমারা বটতলা? শোন মগার দল, কালকে সকাল সকাল প্রচারে বেরিয়ে পড়বি। আর শোন, আমার নাম করে ওই পাঁচুর কাছ থেকে ওর ফেতার অটোটা ভাড়া করে নিয়ে যাবি, ঠিক আছে? এমনি ব্যবসায় পুঁজি কম, ওই পাঁচুর ভাঙাচুরা অটো দিয়ে একদিন চালাতে হবে। কিছু বললি নাকি ফাটা? কই কই না তো কিছু বলিনি। যাই হোক, যা বললাম বুঝতে পেরেছিস তো? হ্যাঁ ফাটা বুঝতে পেরেছি। ইয়ে মানে ফাটা, একটা কথা বলবো? বলে ফেল শান্তির ছেলে, কি বলবি? ইয়ে মানে ফাটা, আমাদের জন্য কালকে রাত্রে মালের ব্যবস্থা আছে তো? বোকা চুদা, ব্যবসায় খুললাম না, আগেই খাওয়া খাওয়া। বাঞ্চদ, তোদের মতো বন্ধু থাকলে ব্যবসায় উন্নতির গার মারা যাবে। বাঞ্চদ, মন দিয়ে ঠিকঠাক কাজ কর, খাওয়াবো কোন, তোদের কোনো চিন্তা নেই, মন দিয়ে কাজ কর তো, কালকে ঠিক খাওয়াবো, রাতের বেলা দেখা করিস। ঠিক আছে ফাটা, তুই যখন মুখ দিয়ে একবার বলে দিয়েছিস খাওয়াবি, তোর কাজ হয়ে গেছে ধরে নে। কালকে সকাল সকাল বেরিয়ে পড়বো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাঞ্চদ, দেখা যাবে। আচ্ছা তোরা থাক তাহলে, আমি একটু বাজারে যাই, বাজারে গিয়ে হাতা খুন্তি কিনে নিয়ে আসি গা। কালকে তো আবার নতুন ব্যবসায় নতুন নতুন জিনিস লাগবে ওরা। হ্যাঁ ফাটা ঠিক বলেছিস, নতুন ব্যবসায় নতুন জিনিস, যা তাড়াতাড়ি নিয়ে আয় গা।
ফাটা, এ ফাটা, আর কয়দিন বাপের গার মেরে খাবি?
কেন কি হয়েছে, ফাটার খোঁজ করছো?
ফাটা কোথায় গেছে ফাটা?
ফাটা তো বাড়িতে নেই, সেই সকালে ক্লাবে গেছে, এখনো আসেনি।
গান্ডে পিন্ডে গিলবে আর ঘুরে বেড়াবে, এর জন্য মানুষ করছি। হুম, বুঝবে বুঝবে ওই শান্তির ছেলে বুঝবে, যেদিন টপকে যাবো সেদিন বুঝবে। হাতে বাটি নিয়ে ফেটা রাস্তায় মুজরা করতে হবে তোমাদের।
এইসব উল্টো পাল্টা কথা বলো না তো, ছেলেটা সেই সকালে বেরিয়েছে খাওয়া দাওয়া বাদ দিয়ে।
দের বাড়া, এদিকে আমি সকাল থেকে গাড় ফাটিয়ে কাজ করে এলাম, এত রোদের মধ্যে এক গ্লাস জল না দিয়ে ছেলে খায়নি, বাড়া খায়নি, এ খায়নি, ও করেনি। দের বাড়া, কত কথা শুনতে হবে তোমাদের। খাইনি খাইনি, ওই শান্তির ছেলে গাটার গাড়ে যাক, একটু জল এনে দাও তো আমাকে বাড়া।
A few moments later.
আরে ফাটা তো। হ্যাঁ বাড়া হ্যাঁ, আমি ফাটা। কোথায় গিয়েছিলি ফাটা এই গামলা ফামলা নিয়ে? ইয়ে মানে কোথাও যাইনি গো ফাটা, বাজার থেকে কিনে নিয়ে আসলাম। কেন গেরিমারা, তোদের বাড়িতে কি পাড়ার লোকেদের ভুড়ি ভোজ খাওয়াবি? আরে না না কাকু, কালকে থেকে ব্যবসা শুরু করবো তো, তাই গামলা ফামলা কিনে নিয়ে আসলাম। তাই নাকি ফাটা? তো কিসের ব্যবসা শুরু করবি? কেন পরোটা, ফাটা আর পরোটা। আচ্ছা কাকু আমি এখন যাই, সবকিছুর তো আবার জোগাড় করতে হবে ফাটা। আর একটা কথা কাকু, কালকে সকালে চলে যাবেন, আমার দোকান উদ্বোধন হবে, ঠিক আছে? হ্যাঁ ফাটা হ্যাঁ, নিশ্চয়ই যাবো। ফিরির মাল বাড়া কে ছাড়ে। আচ্ছা কাকু আমি এখন যাই। শালা হারামির বাচ্চা, যেতে বলেছি দেখে ফ্রিতে মারবে। শুয়োরের বাচ্চা, তুই কালকে দোকানে আয়, তারপর তোর ব্যবস্থা আমি করছি। ফ্রির খাওয়া তোর গাড়ি ঢুকাবো বোকাচোদা, আয় কালকে শুধু। শুনুন শুনুন শুনুন, আমাদের ফাটা পরোটার দোকান খুলেছে। এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড ঝোল, আমেরিকান পেঁয়াজ আর একটা বাড়ার সাইজ কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। যে যে খেতে চান তারা খুব শীঘ্রই বটতলা চলে যান। অফারটি সীমিত সময়ের জন্য। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
Five minutes later.
কিরে পল্টু, একটু আগে প্রচার করছিল ফাটা নাকি ওই বটতলায় দোকান খুলেছে।
হ্যাঁ বাড়া হ্যাঁ, ওই চুদির ভাই ব্যবসায় নেমেছে।
ও শালা এই কালুডানকে হত্যা না দিয়ে দোকান খুলেছে। এই চত্বরে আমার পারমিশন ছাড়া কোনো চুদির ভাই দোকান খুলেনি। ওই শালা ফাটা দুদিনকার ছেলে এখনই দোকান খুলে নিয়েছে আমার পারমিশন ছাড়াই। পল্টু চত বাড়া ওই ফাটার দোকানে, হয় এই কালুডানকে হত্যা দেবে, না হলে বাড়া ওর দোকানের গোষ্ঠীর গাড় মেরে দিয়ে আসবে। চ চ।
আসুন লাউরা আসুন, এই ফাটার পরোটা খেয়ে যান, একবার খেলে মুখে লেগে থাকবে লাউরা। তাড়াতাড়ি আসুন তাড়াতাড়ি, তোর তাজা ফ্রেশ ফাটার পরোটা, আসুন আসুন তাড়াতাড়ি আসুন। এক প্লেটে তিনটে পরোটা, আমেরিকান পেঁয়াজ, একটা বাড়া সাইজ কাঁচা লঙ্কা আর একটা বড় সেদ্ধ ডিম, মাত্র তিরিশ টাকা, যাতে ট্রেনের টিকিটও হয় না। আসুন কাকুরা, এক এক করে এগিয়ে আসুন এই ফাটার পরোটা খেতে।
কিরে ফাটা চুদির ভাই, আমাকে হপ্তা না দিয়ে এই এলাকায় দোকান খুলেছিস বোকাচোদা? আমার হপ্তা কে দেবে তোর বাপ?
এই বোকাচোদা, আমার বাপ তুলবি না বাড়া, তোর গোষ্ঠীর গার মেরে দেবো বোকাচোদা। ইয়ে মানে ফাটা, এটা কালুডন, চুপ থাক। আ আ কালুদা, তোমাকে দুটো পরোটা দেই।
দের লাউড়া, তোর পরোটার গার মারি। পাচু, ফাটাকে বল ভালোই ভালোই আমার হপ্তাটা দিতে, না হলে কিন্তু ওর দোকানের বারোটা বাজিয়ে দেবো বাড়া।
দেবো না বাড়া, যা যা করার করে নেগা। আরে বাবা ফাটা, হাজার টাকাই তো দিয়ে দে না। ও কোন হরিদাস পাল যে ওকে হাজার টাকা দিতে হবে বাড়া? দেবো না লড়া, যা করার আছে করে নে।
বাঞ্চোত দিবি না তাই তো?
হ্যাঁ বাড়া, হ্যাঁ দেবো না।
পল্টু, পকেট থেকে বের করতে পারা।
কি বের করবি লড়া? ছুরি? তোর ছুরি দেখে আমি ভয় পাই নাকি বাড়া? হুম। এই নাও কালুদা। ইয়ে মানে কালুডন, ফাটাকে মাফ করে দাও, এমন করো না।
ভালোই ভালোই বলেছিলাম আমার হপ্তাটা দিয়ে দিতে, হপ্তা দেয়নি, যার দোকান সে গার মারাক।
ইয়ে মানে কালুডন, আমাকে ক্ষমা করে দাও।
বের তোর নেগা কান্নার গার মারি, এনে এবার সামলা তুই।
খতম, bye bye, tata, good bye.
Run.